খাস করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আজকে আমরা যেই প্রোগ্রামগুলি দেখলাম, আগামী বৎসরের জন্য আমাদের জিয়াউল হক আশরাফি ভাই উনি বলে গেছেন যেন এর চাইতে আরও সুন্দর করে যেন আমরা আরও করতে পারি। তো ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ এই নকিবের সাথে থাকার জন্য, এবং আগামীতে যেন এর চাইতে আরও সুন্দর করে বড় আকারে করে আমরা যেন এটার সাথে করতে পারি এবং আমরা এটাতে সর্বত্র আমরা সহযোগিতা যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুক্রিয়া। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমরা আলোচনা শুনব। আলোচনা প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অধিষ্ঠাতা, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ এবং যিনি শিল্প সাহিত্যকে নিজে লালন করেন এবং তরুণদেরকে উৎসাহিত করেন, যিনি পৃষ্ঠপোষকতা করেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন আলহাজ রশিদ আহমদ ফেরদৌস। আলহাজ রশিদ আহমদ ফেরদৌস বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রধান পরিচালক কলরব, তাকে তার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকের সভার সভাপতি, উপস্থিত দেশের ইসলামী সংস্কৃতি লেখক অঙ্গনের অনেক বিজ্ঞ অভিজ্ঞ চিন্তাশীল দার্শনিক গবেষক বৃন্দ, নকিবের পরিবার এবং এদেশের সামগ্রিক ইসলামী সমাজ ব্যবস্থায় পরিবর্তনের একঝাঁক যারা নকিব এর পাঠক এবং শ্রোতা আছেন, লেখক আছেন, তাদের আজকে একটি চমৎকার মিলন মেলায় আপনাদের সাথে আল্লাহ আমাকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি ছাত্র জমানায় উনিশশো একানব্বই সন থেকেই এই ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে আমি লেখক না, আমি খুব ভালো পাঠকও না, আমি গবেষকও না, কিন্তু কিছু বিষয়ে অসঙ্গতি, সমাজের অসঙ্গতি, এটা আমাকে পীড়া দিত এবং এই জন্য ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে চেষ্টা করেছি কিছু কাজকর্মের। চিন্তা করতাম যে দেশের মানুষ গণতন্ত্র বুঝে না, নির্বাচন এলে গণতন্ত্রের বিজয় হয়েছে বুঝে, এবং গণতন্ত্রের বিজয়কে তারা খুব সহজে বিজয়ী হয় এবং তারা মেনেও নেয় এবং বলে যে গণতন্ত্রের বিজয় হয়েছে। কিন্তু এদেশের মানুষ ইসলাম বুঝে, ইসলামের কেন বিজয় হয় না, এটা ওই সময় মাথায় এভাবেই ঢুকতো আর কি। এরপরে এদেশের মসজিদ, মাদ্রাসা এবং সামাজিকভাবে মানুষ ইসলামকে এত বেশি লালন করে, দেখা যায় যারা ইসলাম বিদ্বেষী লেখক অথবা পত্রপত্রিকা প্রকাশ করে, এদের সার্কুলেশন দেখা যায় দশ লাখ বারো লাখ। ইসলামী কোনো পত্রিকা, ম্যাগাজিন, এটার কোনো সার্কুলেশন নাই, ওটার কোনো পাঠকও নাই। অথচ আমরা সামাজিকভাবে যদি চিন্তা করি, অনেক মুসলমানের দেশ এটা, অনেক মুসলমান আমরা একসাথে বসবাস করি এবং একটা সমাজ পরিবর্তনেরও ফিকির করি। তো সেই ভাবনা থেকে দীর্ঘ জীবনের আন্দোলনের যে স্বপ্ন লালন করেছি এবং এই অসঙ্গতিগুলি যখন থেকে চিন্তা করি, তখন আমরা কিছু অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে এবং আমাদের অ্যাক্টিভিটিসটা কিছু বিনিয়োগের মধ্য দিয়ে আমরা আজকে একটা ইসলামপন্থীদের চিন্তার জায়গা, চিন্তার কর্মের ক্ষেত্র, চিন্তার ক্ষেত্র অনেক বেশি সম্প্রসারিত হয়েছে, অনেক বেশি মানুষের উপরে প্রভাব বিস্তার করে করতে পেরেছে। এটা আলহামদুলিল্লাহ অনেক বড় শুকরিয়ার বিষয়, অনেক বড় শুকরিয়ার বিষয়। এটা আগে এতটা ছিল না। আগে অনেক পত্রপত্রিকা, অনেক লেখালেখির মধ্যে দিয়ে শুধু ইসলামী অঙ্গনে দুই একটা, একটা ইনকিলাব, একটা মাসিক মদিনা, এইগুলিই ছিল। এর বাইরে খুব বেশি প্রভাবশালী কোনো পত্রপত্রিকা লেখালেখির ফাংশন ছিল না। তো আলহামদুলিল্লাহ এই শুধু এই চিন্তার জগৎটাকে ডেভেলপ করার জন্য এই নকিব যেই উদ্যোগ নিয়েছে এবং নকিবের যেই আজকের উপস্থাপনা, আমি মনে করি, এবং এখানে যেই চিন্তাশীলদের যেই মিলন মেলা, এটা আগে কখনো আমার চোখে এইভাবে পড়ে নাই, হয়তো হয় আমি দেখি নাই। আর আমার মানে এই অঙ্গনের সাথে অনেক বেশি বড় গ্যাপ হয়ে গেছে। আজকে অনেকের সাথে বিশ পঁচিশ বছর পরে আমার দেখা হয়েছে, এতদিন পর্যন্ত দেখাই হয় নাই। ছাত্র আন্দোলন আমি ছেড়েছি সম্ভবত সাতানব্বই সনে। ছাত্র ছাত্র আন্দোলনে এরপর থেকে কোনো ছাত্র আন্দোলনের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছি আমার মনেই পড়ে না। তো যাই হোক, অনেক দিন পরে আজকে অনেকের সাথে এই যে চিন্তার যে একটা বিশাল অঙ্গন এটা দেখলাম, এটা আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের একটি সমাজ পরিবর্তনের একটা অনেক বড় ইঙ্গিত বহন করে। কারণ এই দীর্ঘ সময় আপনারা যারা শ্রোতা হিসেবে, যারা আলোচক হিসাবে, বক্তা হিসেবে যারা এখানে এসছেন, বসছেন, আপনারা প্রত্যেকেই মানে চিন্তাশীল এবং এই সমাজকে আপনারা ধারণ করেন, লালন করেন এবং এই সমাজ পরিবর্তনে আপনারা ফিকির করেন, এই নেশায় এখানে বসছেন, আসছেন, এটা আমি বিশ্বাস করি এবং আমার এটা মনে হয়েছে। তো কাজেই আমরা মনে করি যে সারা পৃথিবীতে যেই অশান্ত পৃথিবী এবং এই আদর্শিক যেই সংকট এই সারা পৃথিবীতে, বিশেষ বিশেষ করে ইসলামী বাংলাদেশের চুয়ান্ন হাজার বর্গ মাইলের মধ্যে এত মসজিদ মাদ্রাসা, এত আলেম ওলামা, এত পীর মাশায়েখ খানকা এখানে থাকার পরে এখানে ইসলাম পরাজিত শক্তি হিসেবে থাকবে এটা মানা যায় না, এটা মানা যায় না। এবং এখানে ইসলাম বিজয়ী হওয়ার অনেক সম্ভাবনা, অনেক সম্ভাবনা। এই সম্ভাবনাকে আপনারা যেই চিন্তার ক্ষেত্রটাকে যেভাবে গুরুত্ব দিয়ে আগানোর চেষ্টা করছেন, আপনারা পারবেন। এই সমাজ বদল হবে ইনশাআল্লাহ, এই সমাজ পরিবর্তন হবে এবং এই সমাজ পরিবর্তনের মধ্য দিয়ে এ জাতির আশা আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ যেটা চায় সেটা প্রতিফলিত হবে, এটাই প্রত্যাশা করছি। আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছি, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমার ক্ষেত্র জায়গা থেকে যতটুকু সম্ভব আমি আপনাদের সহযোগিতা এবং সাথে থাকার অঙ্গীকার ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত পুলকিত এবং মুগ্ধ হয়েছি রশিদ আহমদ ফেরদৌস ভাইয়ের আলোচনায়। ইনশাআল্লাহ আগামী দিনে পথ চলায় আমাদের বড়রা যদি আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমাদের উপর যদি ছায়া হয়ে থাকেন, আমরা ইনশাল্লাহ পথ চলতে পারবো, ঠিক কি না? এই পর্যায়ে আমরা আলোচনা শুনব। আলোচনা নিয়ে মঞ্চে আসবেন তিনশো তেরো রিসোর্স কোম্পানির সম্মানিত চেয়ারম্যান বরেণ্য মুফাসসির কোরআন মুফতি হাবিবুর রহমান মিসবাহ। আলোচনা পেশ করবেন মুফতি হাবিবুর রহমান মিসবাহ। আপনারা মনিটরে যে বিজ্ঞাপনটি দেখতে পাচ্ছেন, এটাই সেই স্বপ্নের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ইনশাল্লাহ হবে। আগামী দিনে আমাদের হাতে এই ধরনের আরও বিভিন্ন প্রতিষ্ঠান হোক, তিনশো তেরো কোম্পানি, তিনশো তেরো রিসোর্ট সহ সকল আয়োজন দীর্ঘায়িত হোক, এদেশের মানুষের স্বপ্নের আয়োজন হোক, আমরা নকিব পরিবারের পক্ষ থেকে এই প্রত্যাশা করি। এখন আলোচনা পেশ করবেন বরেণ্য মুফাসসির কোরআন মুফতি হাবিবুর রহমান মিসবাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহুল আযীম। নকিবের সঙ্গে।